অনুরাগ, এবার একটু তুমি দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে দেখাও তুমি কেমন দাঁড়াতে পারো। আচ্ছা, এই যে দাঁড়াতে পারছে, হ্যাঁ, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে যাও, একদম সোজায় দাঁড়াও, হ্যাঁ একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই তো দাঁড়িয়ে গেছে, কিন্তু এইভাবে দাঁড়িয়েছে ওনারা, পা ঠিক মিলছে না। আচ্ছা, এইটাও মিলছে না, ডানটাও মিলছে না, আচ্ছা বাটাও মিলছে না, ঠিক আছে। আচ্ছা, পাটা শার্ট করতে পারছে না, এটা হয়ে যাবে। আমি এখন চার বছর ব্যায়াম করাচ্ছি ওকে, হুম, আরও কিছুদিন লাগবে, তখন ও একটা জায়গায়, ও তো একদম শুয়ে থাকা বাচ্চা। নমস্কার, আমি Debkumar সরকার। আমি অনুরাগ সরকার, এই বাচ্চাটাকে আমি এক্সারসাইজ করাই চার বছর। ও হাঁটতে পারতো না, আবার কথা বলতে পারতো কিন্তু হাঁটতে পারতো না। ওর পাটা গুলো আপনাদের দেখাবো, ও কেমন কেমন পরিস্থিতি ছিল, কিন্তু ও তিন বছরে হাঁটা শিখে আর কি। তাও হাঁটাটা ভালো হয় না এখনও, একটু জড়িয়ে টড়িয়ে যায় পাটা, কিন্তু আর দীর্ঘদিন ব্যায়াম ব্যায়াম করাতে হবে। এই যে মানে দেবনাথ থেকে একটু এইদিকে আসতে হয়, এদিকে অনুরাগ এবার একটু সরে যাও, সরে বসো, একটু এগিয়ে যাও, ওদিকে এগিয়ে সরে যাও। আচ্ছা, তুমি একটু দাঁড়িয়ে দেখাও তো একটু কেমন, আচ্ছা একটু দাঁড়িয়ে দেখাও। এই দেখতেই পাচ্ছেন অনুরাগ এখনো দাঁড়ানোটা ঠিক মতো শেখেনি এখনো, কিন্তু হাঁটতে শিখে গেছে। হাঁটাটা পরে আপনাদের দেখাবো। এ এই বাচ্চাটার জন্ম থেকে বিকলাঙ্গ, এর বয়স হচ্ছে এখন ছ বছর, সাড়ে পাঁচ বছর বয়স। হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, ওর মা বলছে সাড়ে পাঁচ বছর, কিন্তু ওকে আমি ব্যায়াম করাচ্ছি আজকে চার বছর। তার দেড় বছর বয়স থেকে ওকে ব্যায়াম করানো হচ্ছে। ও হাঁটতে পারে না, কথা বলতে পারতো কিন্তু হাঁটতে পারতো না, মানে এই মানে কোথাও যেতেও পারতো না, এইভাবেই ও ছিল। কিন্তু এক্সারসাইজের মাধ্যমে আজকে দীর্ঘ দীর্ঘ চার বছর এক্সারসাইজের মাধ্যমে ও সঠিক জায়গায় মানে ভালো হয়ে গেছে। এখন হাঁটতে পারে কিন্তু এক জায়গায় স্টিলভাবে দাঁড়াতে পারে না।
আমি আজকে বার্থডে করে যাবো।
ওকে ডাক্তারবাবুরা বলেছিল এক্সারসাইজের মাধ্যমেই ও হাঁটা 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 শিখবে, চোখ ঠিক হয়ে যাবে, সব রকম ব্রেনটাও ঠিক হয়ে যাবে। ব্রেনটাও সামান্য ডিস্টার্ব ছিল ওর, হ্যাঁ, যার জন্য ওর এই এই মাথার এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই মাথার এই সাইডটা অনেকটা মার হয়ে আছে, হ্যাঁ, চোখ চোখ দুটো মার হয়েছিল। আচ্ছা, মুখ মুখের এই সাইডটা মার হয়ে গেছিলো। আচ্ছা, ডান সাইডটা ডান সাইডটাই ওর বেশি সমস্যা, বাদিকটা সমস্যা আছে কিন্তু কম। আর পায়ের এই যে যে পায়ের যে ইয়েটা এখনও কিন্তু ওর যে লিগামেন্ট, অর্থাৎ নিচের যে পোর্শনটা নিচের ডান আর বা, কিন্তু ডান সাইডটা বেশি কড়া, খুব শক্ত। হ্যাঁ, আর এই গোড়ালিটা দেখতে পাচ্ছেন, এই গোড়ালিটা হচ্ছে বেশি সমস্যা, এই গোড়ালিটা, এই ডান দিকেরটা বেশি আর বাঁ দিকেরটা কম, কিন্তু একদম শক্ত।
যার জন্য পাটা পাতাতে পারে না আর কি, মানে অর্থাৎ সমান সমান জায়গায় রাখতে পারে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা উপরে হয়ে যাও, ওনারা ওকে উপরে হতে বলছি। আচ্ছা ওনারা কেউ, হ্যাঁ উপরে হতে বলছি, হ্যাঁ উপরে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার হতেও। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওর পাটাকে আমি ভাঁজ করতে চাইছি, কিন্তু ভাঁজটা নিচ্ছে না, হ্যাঁ আর যাচ্ছে না, ঠিক আছে, আর যাচ্ছে না। আচ্ছা এই পাটাও যাচ্ছে না, এই পাটা বেশি যাচ্ছে, কিন্তু ওইটা যাচ্ছে খুব কম, এটা যাচ্ছে বেশি, এইটা যাচ্ছে না। আচ্ছা কোমরে এই যে এই যে যে জায়গা দেখাতে পাচ্ছেন ও প্যান্ট, আচ্ছা এইখান দিয়ে কিন্তু ওর মিল নেই, এইটার সাথে এইটার সাথে, অর্থাৎ ডান বা পায়ের সাথে কোনো মিল নেই। এই ডান পাটা ডান পাটা খাটো আর বা পাটা বড়, যার জন্য এখানকার যে মানুষের যে দাগগোলা থাকে, এই দাগগোলা যে থাকে, এই দাগগোলার সাথে মিল নেই, এটা বড়, এটা ছোট ছোট, ঠিক আছে। এটা আমি এক্সারসাইজের মাধ্যমে সবই সেরে গেছে, কিন্তু আপনাদের দেখাতে পারছি না। মাথা মাথা সোজা করো। আচ্ছা সবচেয়ে যে বড় মার হয়ে গেছে ওর ব্রেনের এইখানে মাথায়, এই যে যার জন্য ব্রেনের কিছুটা সমস্যা ছিল। আচ্ছা হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, ঠিক আছে, এখানে থাকতে হবে, ঠিক আছে। তুমি ওনারা এবার একটু তুমি দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে দেখাও তুমি কেমন দাঁড়াতে পারো। আচ্ছা এই যে দাঁড়াতে পারছে, হ্যাঁ আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে যাও, একদম সোজায় দাঁড়াও, হ্যাঁ একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই তো দাঁড়িয়ে গেছে, কিন্তু এইভাবে দাঁড়িয়েছে। ওনারা পা ঠিক করে বলছি, পা ফাঁকা করে বডিটা দেখা, এই যে দাঁড়িয়েছে দেখতেই পাচ্ছেন, এই গোড়ালিটা ওর এখনও মিলছে না। আচ্ছা এইটাও মিলছে না, ডানটাও মিলছে না, আচ্ছা বাটাও মিলছে না, ঠিক আছে। আচ্ছা পাটা শার্ট করতে পারছে না, এটা হয়ে যাবে। আমি এখন চার বছর ব্যায়াম করাচ্ছি ওকে, হুম, আরও কিছুদিন লাগবে, তখন ও একটা জায়গায়, ও তো একদম শুয়ে থাকা বাচ্চা আর জন্ম বিকলাঙ্গ, সেটা করতে একটু টাইম লাগে।
माँ, एक दिन दुनिया का सारा सोना तुम्हें ला कर दूंगा माँ।
अच्छा ठीक है, अभी तू सो जा, कल सुबह जाकर ले।